নমস্কার বন্ধুরা, আজকে আমরা এসেছি ঝাড়খণ্ডের রাজধানী রাঁচির অন্যতম জনপ্রিয় দর্শনীয় স্থান পাহাড়ি মন্দিরে। এই মন্দিরটি সমুদ্রপৃষ্ঠ থেকে দুই হাজার একশো চল্লিশ ফুট এবং মাটি থেকে তিনশো পঞ্চাশ ফুট উপরে অবস্থিত। এই মন্দিরটি অবস্থিত শহরের কেন্দ্র থেকে প্রায় তিন কিলোমিটার দূরে, এক পাহাড়ের চূড়ায়। পাহাড়ি মন্দিরে শিবকে লিঙ্গ আকারে পূজা করা হয় এবং প্রতিদিন হাজার হাজার ভক্ত এখানে প্রার্থনা করতে আসেন। বিশেষ করে শ্রাবণ মাসে ও মহাশিবরাত্রিতে এখানে ব্যাপক ভিড় হয়। পাহাড়ের চূড়া থেকে রাঁচি শহরের অপূর্ব দৃশ্য দেখা যায়। মন্দিরে পৌঁছাতে হলে আপনাকে প্রায় চারশোটি সিঁড়ি উঠতে হবে, কিন্তু সেই পরিশ্রম একদম সার্থক হবে যখন আপনি উপরে গিয়ে সেই ভগবানের শান্ত পরিবেশ অনুভব করবেন। এটি কেবল একটি ধর্মীয় স্থানই নয়, বরং ভারতের স্বাধীনতা সংগ্রামের ইতিহাসের সঙ্গেও এই স্থানটি জড়িত। পাহাড়ের উপর অবস্থিত এই শিব মন্দিরটি দেশ স্বাধীন হওয়ার আগে ব্রিটিশদের দখলে ছিল এবং তারা এখানে স্বাধীনতা সংগ্রামীদের ফাঁসি দিত। ভারত স্বাধীন হওয়ার পর থেকে স্বাধীনতা দিবস এবং প্রজাতন্ত্র দিবসের সাথে সাথে এই মন্দিরে ধর্মীয় পতাকার সাথে জাতীয় পতাকাও উত্তোলন করা হয় শহীদ মুক্তিযোদ্ধাদের স্মরণে এবং সম্মানে। পাহাড়ি মন্দিরে একটি পাথর রয়েছে, যার উপর উনিশশো সাতচল্লিশ সালের চৌদ্দ ও পনেরো আগস্ট মধ্যরাতে দেশের স্বাধীনতার বার্তা লেখা আছে। এটি দেশের প্রথম মন্দির যেখানে তেরঙ্গা উত্তোলন করা হয়। ভিডিওটি ভালো লাগলে লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং কমেন্টে জানান আপনি কখন পাহাড়ি মন্দিরে গিয়েছিলেন।